প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে রয়েছি খোকসা বাস স্ট্যান্ড চত্বরে। দেখতে পাচ্ছেন এখানে আসলে দূর দূরান্ত থেকে যে সকল যাত্রীরা এই খোকসা বাস স্ট্যান্ডে আসেন, আমরা অনেক সময় দেখেছি এখানে পাবলিক টয়লেট না থাকার কারণে নানা ভোগান্তিতে পড়তে হয় সাধারণ যাত্রীদের। তো চলুন আমরা শুনে আসি যাত্রীদের দুর্দশার কথা।
পাবলিক টয়লেটের বিশেষ প্রয়োজন, কারণ এখানে অনেক মেয়ে ছেলে পেলে আসে, হাজার হাজার মেয়ে ছেলে পেলে ঢাকাতে যায়, কোনো রকম পোশাক ফেরা পায়খানা ফেরার কোনো জায়গা নাই। আসলে পাবলিক টয়লেটের বিশেষ প্রয়োজন। মেয়ে ছেলে অনেক সেখানে আসে, অনেক পেশাব ফেরার জন্য বহু জায়গায় সে জায়গায় যায় খুঁজে বেড়ায়, কোনো জায়গা কোনো বাথরুমের ব্যবস্থা নাই। পাবলিক টয়লেটের বিশেষ প্রয়োজন।
আবার আপনাদেরও তো অনেক সময় প্রসাব পায়খানা,
হ্যাঁ হ্যাঁ আমাদেরও অনেক সময় প্রসাব পায়খানা চাপে আসলে তো বাথরুমের আসলেই প্রয়োজন। যে যাত্রীগুলো ধরেন দূর দূরান্ত থেকে আসে, তারা তো এখানে আসার জন্য বহু বাথরুম করার কোথাও কোনো জায়গা নাই, তারা খুব আসে বিভ্রান্ত করে এবং আসলে পোশাক ফেরার কোথাও জায়গা নেই। এখানে আমি প্রশাসন মহোদয়দের বলি, আপনারা সবাই মিলে উদ্যোগ নিয়ে আমাদের বাস স্ট্যান্ডের পাবলিক টয়লেট বিশেষ প্রয়োজন, আপনারা এই ব্যাপারে এটা উদ্যোগ নেন।
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ প্রয়োজন আছে, কারণ এটা বাস স্ট্যান্ড, এটা আমি মনে করি এটা পাবলিক টয়লেট থাকা দরকার। এখানে অনেক দূর দূরান্ত থেকে যাত্রী আসে, ছেলে মেয়ে উভয় আসে, এটা পাবলিক টয়লেট দরকার। আমি আহ্বান জানাচ্ছি আমাদের খোকসা উপজেলা ইউএনও মহোদয়কে এবং পৌরসভা যারা প্রশাসক প্রশাসক আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি এখানে একটা পাবলিক টয়লেট করানোর জন্য।
বিশেষ করে এটা প্রয়োজন, কারণ হচ্ছে যে অনেক বাইরের থেকে যাত্রীরা আসে, তারা ওই এসে এইটাই খোঁজে, বাথরুম করার জন্য ছটফট করে। হ্যাঁ, এখানে জায়গায় তো পাওয়া যায় না যে কোথায় যাব, মানে অনেকে আসে খুব বিপদে পড়ে আর কি।
নিজেদেরও তো
হ্যাঁ, এই জন্য আপনার এখানে বিশেষ প্রয়োজন একটা বাথরুম, বাস স্ট্যান্ডে বাথরুমের বিশেষ প্রয়োজন।
বাইরে থেকে ধরেন অনেক যাত্রী আসে, যাত্রী এসে এরা বাথরুম খুঁজে পায় না, ওই এই হোটেলে যায়, কেউ বাথরুম পায়, বাথরুম পায় না। আমাদের নিজস্ব আশেপাশে যারা স্ট্যান্ড আছে এদেরও একটা বাথরুমের প্রয়োজন আছে। এটা পাবলিক টয়লেট হলে সবারই সুবিধা হয়, সবারই ভালো হয়।
আসলে খোকসা পাবলিক টয়লেট না থাকার কারণে আপনাদের কি কি ভোগান্তিতে পড়তে হয়?
অনেক সমস্যা হয়, পাবলিকের না টয়লেট না থাকলে অনেক সমস্যা। আমরা ঠিক মতো বাথরুমে যেতে পারি না, আমাদের কষ্ট হয়, খুব কষ্ট হয় আমাদের।
বাস স্ট্যান্ডে পাবলিক টয়লেটের প্রয়োজন আছে কিনা?
টয়লেটটা দরকার, দরকার, এটা প্রয়োজন, দরকার।
এই খোকসা বাস স্ট্যান্ডে পাবলিক টয়লেট এবং যাত্রী ছাউনির প্রয়োজন আছে কিনা যদি একটু বলতেন।
অবশ্যই প্রয়োজন আছে। যাত্রীরা এসে আমাদেরকে বলে যে এরকম একটা টয়লেট কোথায়, পাবলিক টয়লেট আমাদের এখানে নাই, আমরা ওই যে বাচ্চা হোটেলে পাঠাই, ওখানে টাকা দিয়েও বাথরুম করতে পারে। এখানে অবশ্যই একটা স্ট্যান্ডে বাথরুম এবং যাত্রী ছাউনি বিশেষ দরকার। এই খোলা আকাশের নিচে বসে একটা যাত্রী এসে বৃষ্টির ভিতরে রোদের ভিতরে দাঁড়াতে পারে না। অবশ্যই একটা যাত্রী ছাউনি এবং পাবলিক টয়লেট বিশেষ দরকার।
খোকসা বাস স্ট্যান্ড চত্বর থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.